এই যে 15টা টপিক আমি দিচ্ছি, এই 15টা টপিক থেকে সায়েন্সের যারা আছো এই ইউনিটে বা সায়েন্সের থেকে যারা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, এই 15টা টপিক একটু পড়ে ফেলো। ইনশাল্লাহ আশা করি 15টা কোশ্চেনই তুমি কমন পেয়ে যাবা এই 15টা টপিক থেকে। তাহলে টপিকগুলো আমরা একটু দেখে ফেলি। এটা হচ্ছে সাজেশন। দেখো এই ইউনিটের জন্য প্রিপোজিশন মাস্ট পড়তে হবে, এই ইউনিটের জন্য প্রিপোজিশন মাস্ট, দুইটা প্রিপোজিশন তুমি মাস্ট পাবা কোশ্চেন। এরপরে বেসিক গ্রামার। এখন এই বেসিকের মধ্যে সব কিছুই পড়ে, কিন্তু তারপর আমি বেসিকটা এই জন্য লিখেছি যে একটা টপিক যখন তুমি পড়বা, ধরো পার্ট অফ স্পিচ, যেন একবারে ডিপ থেকে পড়ো। যখন তুমি noun, pronoun, adjective, adverb, conditional, subject verb agreement একটা টপিক টেন্স শিখতেছো, যেন তুমি পুরো বেসিক থেকে শিখো। এই কারণে, কারণ বেসিক যারা জানে তারাই অ্যাডমিশনে ভালো করে। এরপরে টেন্স, টেন্স থেকে 100-এ 100 কোয়েশ্চেন পাবা ঢাকা ইউনিভার্সিটিতে এই ইউনিটে। তোমরা যারা মেডিকেলে পরীক্ষা দেবা, যে এই ইউনিটেও দিচ্ছ আবার মেডিকেলেও দিচ্ছ, তাদের জন্য এটা একদম সেম টু সেম। মেডিকেলের কোয়েশ্চেন আর ঢাবির কোয়েশ্চেন খুব একটা পার্থক্য হয় না, তবে মেডিকেলের কোয়েশ্চেনে পার্ট অফ স্পিচে ওরা একটু বেশি গুরুত্ব দেয়। এরপরে conditionals, specially third conditional. Conditional থেকে তোমরা 100% কোয়েশ্চেন পাবা এই ইউনিটে, এবং কোন কন্ডিশনাল কোনটা থেকে, থার্ড কন্ডিশন। কন্ডিশনাল তিন প্রকার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তো থার্ড কন্ডিশন থেকে আসে। তো বাকি দুইটার সাথে থার্ড কন্ডিশন স্পেশাল এমফেসিস দিয়ে পড়াশোনা করবা থার্ড কন্ডিশন নিয়ে। এরপরে গ্যাপ ফিলিং, আর আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এগুলো তো তোমাকে আমরা হাফেজ করে দিব। ক্লাসের পরে আমাদের পেইড ব্যাচে ক্লাসেই মুখস্থ। সাজেশন থেকে সর্বোচ্চ কমন পাবে এবং সিক্রেট সাজেশন থাকবে পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য। 10 তারিখ থেকে আমাদের অ্যাডমিশন ইংলিশ ব্যাচ শুরু হচ্ছে। কোর্স ফি 2000 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 1250 টাকা। কারেক্ট স্পেলিং এবছর আসছে, প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সায়েন্সের ইউনিটে এই ইউনিটে তোমরা কারেক্ট স্পেলিং মাস্ট পাবা, একবারে গ্যারান্টেড। মেডিকেলেও কারেক্ট স্পেলিং মাস্ট পাবা। সিনোনিম অ্যান্টোনিম 100-এ 100 পাবা, এটা কোনো গ্যারান্টি, মানে একবারে মানে কোনো সন্দেহই নাই এটা নিয়ে, একবারে গ্যারান্টেড। সিনোনিম একটা, অ্যান্টোনিম একটা। এরপরে ফিগার্স অফ স্পিচ থেকে মাঝে মাঝে আসে, সব সময় না, মাঝে মাঝে কিন্তু দিয়ে দেয়, এই জন্য পড়তে হবে। Phrases and idioms 100% question পাবা। ট্যাগ কোয়েশ্চেন এবছরও এসেছে, ট্যাগ কোয়েশ্চেন ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে মাস্ট পাবা, ট্যাগ কোয়েশ্চেন শিখতে হবে, এড়াই যাওয়ার কোনো সুযোগ নেই। ভয়েস চেঞ্জ 100-এ 100, অ্যাক্টিভ প্যাসিভ শিখতে হবে। Special uses of some words, এই যে though, although, in spite of, despite, since, for, among, between, amidst, এই ফ্রেজেস অ্যান্ড ওয়ার্ডসের কিছু স্পেশাল ব্যবহার থাকে। অলদো, দো এর স্পেশাল কিছু ব্যবহার থাকে, since, for, among, between, amidst এগুলোর ব্যবহার থাকে। In case, lest, as if, if এইগুলো নিয়ে। সো এটা মাস্ট শিখতে হবে। এটা কিন্তু স্পেশালি শেখানো হয় আমাদের পেইড ব্যাচে, অ্যাডমিশনের ইংলিশেও তোমরা পেয়ে যাবা। এরপরে part of speech, part of speech ডিটেলসে শিখতে হবে। Noun, countable noun, uncountable noun, pronoun, adjective, adverb সহ রিলেটিভ প্রোনাউন সহ সব শিখতে হবে ইন্টারজেকশন পর্যন্ত। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট 100%, যে কোনো ইউনিভার্সিটির নাম নিলে, ইউনিভার্সিটি অ্যাডমিশনের নাম দিলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মাস্ট, এবং মানে ডিউতে তো 100% পাবা ইউনিট, এবং মেডিকেলেও আসে, সব জায়গায় আসে। এরপরে ন্যারেশন, ডিরেক্ট দেয় সেটা ইনডিরেক্ট করতে হয়, প্রত্যেক বছর আসে ন্যারেশন, ডিরেক্টে থাকবে এবং ইনডিরেক্টে করতে হবে। তো এই 15টা টপিক হচ্ছে একদম সুপিরিয়র, একেবারে সুপিরিয়র। তোমার অ্যাডমিশন ইংলিশের প্রিপারেশন শুরুই হবে এই 15টা টপিক দিয়ে। তো এই 15টা টপিক এড়ায় যাওয়ার কোনো সুযোগই নাই, 100 100 তোমাদেরকে কমপ্লিট করতে হবে। বোঝা গেছে আমার কথা? এরপরে আসো, আমাদের একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই। আমাদের অ্যাডমিশন ইংলিশের ব্যাচ শুরু হতে যাচ্ছে 10 তারিখ থেকে, ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের 10 তারিখ থেকে। এটা কাদের জন্য কোর্সটা? HSC 25 batch নিঃসন্দেহে। অনেকে 26 27-এর আছো বা সেকেন্ড টাইম দিবা, তারাও চোখ বুজে ভর্তি হতে পারো। এটার কোর্স ফি এখন আমাদের 2000 টাকা, কিন্তু এই মুহূর্তে রাইট now এটা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? কোর্স ফি 2000 টাকা, এখন মাত্র 1250 টাকা, কিন্তু এই ডিসকাউন্ট থাকবে না, আগামী 2-3 দিন থাকবে, এরপর আবার 2000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো তোমরা যারা আসো, যারা ভর্তি হতে চাচ্ছ, এখনই যুক্ত হতে পারো। এটা আমাদের হোয়াটসঅ্যাপ, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস, টেক্সট, হোয়াটসঅ্যাপে কল বা ডিরেক্ট কল দিয়েও তোমরা ভর্তি হতে পারো। আবার ওয়েবসাইটে গিয়ে pavelsenglish.com গিয়েও তোমরা ভর্তি হতে পারো। ক্লিয়ার? এই কোর্সের কোর্স প্ল্যান সহ বাকি সমস্ত কিছু তোমরা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, ঠিক আছে? কোর্স প্ল্যান সহ সব কিছু তোমরা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। পুরো তোমার ঢাবির grammar part, memorising part, written part সব কিছুর প্রিপারেশন একসাথে, অ্যাডমিশন রিটেন পর্যন্ত কমপ্লিট আমাদের এই ব্যাচে। তো যারা এখনো যুক্ত হন নাই, আজই যুক্ত হতে পারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করে, টেক্সট দিয়ে বা ওয়েবসাইটে গিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই 15টা টপিক খুব সুন্দরভাবে শিখে হলো একদম বেস্ট হতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।